মেয়ে খাবার খাওয়ার জন্য বসে আছে, ক্ষুধা লাগছে। তো মেয়েকে আজকে আমি খাবারটা বেড়ে দেবো আর আপনাদের সাথে শেয়ার করবো আমি আজকে কি রান্না করছি। আজকে একদমই অল্প স্বল্প রান্না বান্না করছি। তো দেবো এখন তোমাকে?
হ্যাঁ।
আচ্ছা, এই তো পোলাও রান্না করছি, অল্প করে পোলাও রান্না করছি। মেয়েকে এখান থেকে দিয়ে দিই, অল্প করেই দেবো, খুব বেশি খাবে না। দাও তো প্লেটটা দাও, এদিকে আনো। বিসমিল্লাহ। ঘ্রাণ পাচ্ছ? কেমন ঘ্রাণটা?
মারাত্মক।
হুম, মারাত্মক।
মারাত্মক।
আচ্ছা, এখানে একটু মুরগি রান্না করছি। কি দেব? এমনি পিস দেবো নাকি রান দিব?
এমনি পিস দাও। পরে।
এমনি পিস না, রানি খাও,
হুম। না।
খাও, সমস্যা নেই। আছে তো আরেকটা, ভাইয়ারে দেবো নি। এই প্লেটটাই করো। হ্যাঁ, আলু দেবো?
হুম, দাও।
আজকে আলু কম। হ্যাঁ, দুইটা আলু ছিল ঘরে, দুইটা আলুরে চারটা ভাগ করে দিচ্ছি। হুম, আর আজকে তো শশা নাই, লেবু কেটে নিচ্ছি। নো। আর হলো ডিম ভুনা করছি। ডিম তো খাবা না, না
পরে।
এখন খাবা না?
পরে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ডিমটা না হয় রাইখা দিই। ডিমটা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করছি, পেঁয়াজ দিয়ে আর হালকা মশলাপাতি দিয়ে ভুনা করছি। আর মুরগি তো রান্না করলাম, আলু দিয়ে ঝোল করছি। আর সকালবেলা হলো রুটি বানাইছিলাম, দুইটা রুটি রয়ে গেছে। আজকে আর বেশি রুটি নাই, দুইটা রুটি রয়ে গেছে, ঢেকে রেখে দিই। আর এদিকে তো মেয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। মেয়ে হলো মোবাইল দেখে আর হলো খাবার খায়। পড়তে বসলেও মোবাইল দেখে, খাবার খাওয়ার সময় মোবাইল দেখে, আবার টিভি দেখার সময় মোবাইল দেখে। ওর অবস্থা খুবই খারাপ, ওর অবস্থা মারাত্মক। আজকের পোলার গন্ধটা জানি কি কীরকম লাগছে, মারাত্মক লেভেলের, তাই তো?
মারাত্মক।
তোমার অবস্থা মারাত্মক, পোলাওয়ার মতো মারাত্মক। তো যাই হোক, এই তো আজকে আমার একদম দুপুরের মেনুতে অল্প স্বল্প রান্না বান্না করছি আমি, দেখতেই পাচ্ছেন। এই তো সাদা পোলাও, গরম গরম একদম ধোয়া উঠতেছে। ডিম ভুনা আর মুরগি রান্না করছি, একটু হালকা গ্রেভি করে রান্না করছি। আর মেয়ে এখানে খাক।